না, দুর্নীতি কখনোই বাংলা কেন কোনো রাজ্যের রাজনীতিরই একমাত্র ইস্যু হতে পারে না, হওয়া উচিত নয়। বাংলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে, বা যে কোনো রাজ্যের মতোই আমাদের বাংলাতেও খাদ্য, মানুষের পেটের খাবার। আমাদের মানুষের পেটের খাবারে টান লেগেছিল কেন? এমনকি ছোট ছোট যে বাচ্চা স্কুলে পড়াশোনা করতে যায় তাদের মিড ডে মিলের খাবারে টান লেগেছিল কেন? কেন আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী একজন চোর, তিনি রাজ্যের সাধারণ মানুষ তো ছেড়ে দিন, যাদের রেশনে চাল ডাল পাওয়ার, চাল কি গম পাওয়ার কথা, এমনকি ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করে, আটা চুরি করে বাজারে বিক্রি করে নিজের মেয়ের নামে প্রাইভেট টিউশনের গল্প শুনিয়ে কয়েক কোটি টাকা অ্যাকাউন্টে জমিয়েছে, বউয়ের নামে বেআইনি কোম্পানি খুলেছে, কোটি কোটি টাকা চুরি করেছে, যেগুলো মানুষের পেটের খাবারের টাকা। খাদ্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রাজনীতির, কিন্তু রাজ্যের মানুষ খাবার পায় না, তাদের খাবার মারা গেছে, কেননা আমাদের রাজ্যের সরকারটা একটা চোর। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের রাজ্যের বা যে কোনো রাজ্যের, যে কোনো দেশের রাজনীতির স্বাস্থ্য। আমাদের রাজ্যের একটা বড় অংশের মানুষ সরকারি হাসপাতালের ওপর নির্ভরশীল। বামফ্রন্ট আমলে কি সরকারি হাসপাতালে সবাই গিয়ে এক কথায় ভর্তি হয়ে যেতে পারতেন? কখনো কোনো মানুষকে বেডের অভাবে ফিরে আসতে হতো না, কোনো মানুষের বারান্দায় শুয়ে চিকিৎসা হয়নি, একশো বার হয়েছে। কিন্তু বামফ্রন্ট আমলে কেউ এই জিনিস কল্পনা করতে পারতো না, যা তৃণমূল কংগ্রেসের আমলে বাস্তবে দেখলাম। মানুষ সরকারি হাসপাতালে ভর্তি হতে পারবেন না, ফুটপাতে শুয়ে ছাব্বিশ বছরের ছেলে মারা যাবে, তার মুখে একটা অক্সিজেনের মাস্ক ধরা হয়নি বলে, আর সেই হাসপাতালের ভিআইপি কেবিন সারা বছর ভর বুক করে রেখে দেওয়া হবে, যে কুঞ্জ সাজিয়ে রেখে দেওয়া হবে, কেননা কোনো না কোনো দিন প্রাণনাথ আসিতে পারে। প্রাণনাথ কারা? তারা আমাদের রাজ্যে সরকার চালায়, তারা এক একটি চোর, তারা চুরি করে মাঝে মধ্যে ধরা পড়ে সিবিআইয়ের ইডি তারা খেয়ে সরকারি হাসপাতালে এসে অ্যাসাইলাম নেবে, ওখানে এসে আশ্রয় নেবে। বাচ্চাদের বেডে, শিশুর বেডে অভিষেকের চামচা ভর্তি হয়ে যাবে, আইসিইউতে একটা শিশুর বেডে, তার জন্য সরকারি হাসপাতালের বেড বরাদ্দ রাখা হবে। অনুব্রতর মতো, মদন মিত্রর মতো চোরেদের জন্য সরকারি হাসপাতালের বেড রেখে দেওয়া হবে। আমাদের রাজ্যের সরকারের নেতামন্ত্রীগুলো চোর, তাই মানুষের স্বাস্থ্যের অধিকার মার খাবে। তিন নম্বর, যে কোনো রাজ্যে যে কোনো দেশে শিক্ষা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। স্বাস্থ্যের মতোই একটা বড় অংশের মানুষ তারা তাকিয়ে থাকেন সরকারের মুখের দিকে, সরকারি শিক্ষা ব্যবস্থার দিকে শিক্ষার জন্য। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, একটা বড় অংশের ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, তো যারা চাকরি চেয়েছিলেন, চাকরি পাওয়ার যোগ্যতা ছিল, কিন্তু তাদের চাকরি চুরি গেছে তো আছেই, আমি তাকে সরিয়ে রেখে বলছি, আমাদের রাজ্যের একটা বড় অংশের সাধারণ ঘরের ছেলে মেয়ে যাদের সরকারি স্কুলে গিয়ে সুশিক্ষা পাওয়ার কথা, তারা গত দশ বছর ধরে কুশিক্ষা পাচ্ছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ভাইপো, মুখ্যমন্ত্রীর মন্ত্রী পরিষদ, তারা এক একটা চোর। তারা স্কুলের শিক্ষকতার চাকরি বিক্রি করে টাকা খেয়ে কতগুলো লোককে স্কুলে জাল শিক্ষক তাদেরকে স্কুলে বসিয়েছে। তাদের কাছে আমাদের রাজ্যের ছেলে মেয়েগুলোকে পড়াশোনা করতে বাধ্য হচ্ছে, যার পরিণতি হচ্ছে আমরা দেখলাম কদিন আগে, আমার খেয়াল নেই টিভি নাইনেই বা কোনো একটা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছিল, একটা বাচ্চা ক্লাসে সিলেবাসের মধ্যে একটা পড়া টিচারকে প্রশ্ন করেছে, টিচার বাচ্চাটাকে ঠাস ঠাস করে থাপ্পড় মারছে। কেন প্রশ্ন করেছে? আসলে থাপ্পড়টা মারছে কেন? তার কারণটা হচ্ছে শিক্ষক টাকা দিয়ে চাকরি কিনেছিল, তার কাছে সিলেবাসের পড়ার উত্তর নেই, বাচ্চাটাকে ক্লাসে মার খেতে হচ্ছে। আর আমার শেষ কথা, যে কোনো রাজ্যের মতোই আমাদের রাজ্যে গণতন্ত্র একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রাজ্যের সবচেয়ে প্রান্তিক মানুষের কাছে গণতান্ত্রিক অধিকার পৌঁছে দেওয়ার নাম ছিল পঞ্চায়েতি ব্যবস্থা, ত্রিস্তরীয় পঞ্চায়েত। বামফ্রন্ট আমলে তার মধ্যে অনেক ভুল ত্রুটি, অনেক সমস্যা ছিল, আমি অস্বীকার করব না। কিন্তু আজকে কতগুলো লোক রাস্তা তৈরির টাকা বিক্রি করে টাকা থেকে কাটমানি খেয়ে, বাড়ি তৈরির টাকা থেকে কাটমানি খেয়ে, জব কার্ডের টাকা থেকে কাটমানি খেয়ে কোটি কোটি টাকার সম্পত্তি বানাবে বলে পঞ্চায়েত দখল করার নাম করে, মানে বিরোধী দলের কর্মী তো পরের কথা, নিজের মায়ের পেটের ভাইকে খুন করার আগে দুবার ভাবছে না। তার কারণটা হচ্ছে পঞ্চায়েত দখল করে চোরগুলোকে চুরি করতে হবে।
শতরূপ, আপনার তিন মিনিট সময় শেষ হচ্ছে এখানে।
ধন্যবাদ।
Thank you so much.